আজ সকালে হুমায়ুন কবিরের এক পিএসও কনস্টেবল জুম্মা খান শক্তিপুর থানায় এসে একটি লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগে তার দাবি, ছুটি নিয়ে বাড়ি যাওয়ার অনুমতি চাইলে হুমায়ুন কবিরের ছেলে রবিন তাকে মারধর করেন। ঘটনাটি ঘটে শক্তিপুর থানার অন্তর্গত হুমায়ুন কবিরের অফিসের গ্রাউন্ড ফ্লোরে। সেই সময় ঘটনাস্থলে সাধারণ মানুষ উপস্থিত ছিলেন বলেও জানা গেছে। অভিযোগ পাওয়ার পর বিষয়টি খতিয়ে দেখতে পুলিশ হুমায়ুন কবিরের বাড়িতে যায় এবং ঘটনার বিষয়ে তদন্ত শুরু করে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে হুমায়ুন কবির কি বললেন, সেই বক্তব্য এখন শুনবো।
পিছনে আমার অফিস ঘরে ঢুকে মারতে গিয়েছিল, তার জন্য ছেলে তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। তার জন্য যদি পুলিশ যায়, পুলিশ অ্যাকশন করুক। আমি মুর্শিদাবাদের পুলিশকে বলছি তো, ওই বৃহস্পতিবার 12টার সময় ঘিরবো, ঘিরে এর জবাব নেব যে আমার বাড়িতে পুলিশ কি কারণে গিয়েছে, উইদাউট নোটিশে কেন আমার বাড়িতে পুলিশ গিয়েছে। এত অসহযোগিতা করে, আমি একে চেঞ্জ করে দিতে বলেছিলাম।
দেখছেন ASR news.